না না হুম কাটা আম্মু, না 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 না, কাইন্দেন না, থাকুক বালা। ও বালা রে, এখন শুইবা গিয়া ঘর, চলো ঘর নিয়ে শুয়াই। হুম, এই যে আমু, তুমি ঘুমাইবা এই জন্য কাঁদছ? হ্যাঁ থাকো, চুপ করে থাকো। হ্যাঁ থাক, তুমি ভালো, আমু বালা তো, আমু বালা রে। দেখো নুসরাত বেবি কাঁদছে, এখন ঘুমাবে তার জন্য। হ্যাঁ না বালা, তুমি কি করছো? হ্যাঁ আমু তুমি কাঁদছ? গুনো রে, না থাকো, গুনো দিলাম। এখন ঘুমিয়ে পড়েছে, এই যে দেখুন। এখন অন্য জায়গায় শুয়ে দেব। খুব দুষ্ট কিন্তু, ঘুম থেকে উঠে যাচ্ছে। এখন অন্য জায়গায় শুয়ে দিব নুসরাত বেবিরে। সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, কোনো মতো ঘুম পাড়িয়ে দিলাম। নুসরাত বেবি কিন্তু বেশিক্ষণের জন্য ঘুমায় না, হাইস্ট গেলে দশ মিনিট, তারপর কিন্তু ঘুম থেকে উঠে যায়। তো আপাতত ঘুমাচ্ছে। প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। Bye bye.